বিক্ষোভ মিছিল ও পথসভা। মাহবুবুর রহমান, রাজশাহী জেলা স্টাফ রিপোর্টার। রাজশাহী মোহনপুর উপজেলা কেশরহাট পৌরসভায় বিকাল পাঁচটায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গোপালগঞ্জে এনসিপির সকল কর্মীদের উপর আওয়ামী লীগ ছাত্রলীগদের হামলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়।
ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে গোটা দেশব্যাপী বিক্ষোভ মিছিলের অংশ হিসাবে কেশরহাট পৌরসভায় অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের।
গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির এনসিপির জুলাই পদযাত্রায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার উদ্যোগে মোহনপুর উপজেলায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা নায়েবে আমির মাওলানা আব্দুল খালেকের নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ সমাবেশ। উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য এফ এম ইসমাইল হোসেন আল হাসানি, মোহনপুর উপজেলা আমির মাওলানা আব্দুল আউয়াল, তানোর উপজেলা আমির মাওলানা আলমগীর হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিক্ষোভ সমাবেশে ঘিরে বক্তব্য পেশ করেন মোহনপুর উপজেলা আমির মাওলানা আব্দুল আউয়াল। আরও বক্তব্য পেশ করেন রাজশাহী জেলা নায়েব আমির মাওলানা আব্দুল খালেক। আর বক্তব্য পেশ করেন কেশরহাট পৌরসভার মেয়র পদপ্রার্থী এফ এম ইসমাইল হোসেন। বিক্ষোভ মিছিল ঘিরে নেতা ও কর্মীদের বক্তব্যে জানা গেছে, গোপালগঞ্জে যারা এনসিপির উপর হামলা চালিয়েছে তাদের প্রতি তীব্র নিন্দা ও তাদেরকে আইনে অনেক ব্যবস্থা নিয়ে তাদের বিচার কার্যকর করা হোক। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
কোনো চিহ্ন আমরা রাখতে চাই না। আমরা তাদের যেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যেন দেখতে পেলেই গ্রেপ্তার করেন এবং প্রতিহত করে।
গোপালগঞ্জে হামলা কেন? আওয়ামী লীগ জবাব দে।